আসসালামু আলাইকুম, welcome to market analysis. আজ আমরা bitcoin এবং crypto অল্ট কয়েন নিয়ে অ্যানালাইসিস করব। সাথে আমি আছি AR MAHMUD. প্রথমে ডিসক্লেইমার, এটা সম্পূর্ণ এডুকেশনাল কন্টেন্ট, সুতরাং প্লিজ ট্রেড করার আগে যথেষ্ট অ্যানালাইসিস করে নেবেন। আমরা জানি যে bitcoin crypto currency মূলত সাতচল্লিশ মাসের একটা সাইকেল ফলো করে। আমরা crypto currency bitcoin এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই জায়গাটাতে আছে, এখান থেকে হেভি ফলের পর প্রাইসটা এই জায়গাটাতে অবস্থান করছে। তো এই সাতচল্লিশ মাসের সাইকেলটা হলো পঁয়ত্রিশ মাস মার্কেট আপসাইডে মুভ করে বটম থেকে, এবং বারো মাস মার্কেট ডাউন সাইডে মুভ করে। তো এখন এই সাতচল্লিশ মাসের লিটারেলি যেটা এই অক্টোবরে এই সাইকেলের টাপ পয়েন্টে পৌঁছে গেছে এবং এইখান থেকে মার্কেট অলরেডি কিন্তু অনেক ডাউন হয়েছে। তো এইখানে দুইটা অপিনিয়ন কাজ করছে, একটা পজিটিভ, সেটা হলো মার্কেট এখান থেকে আপসাইডে কন্টিনিউ করবে। আর একটা এইখানে অপিনিয়ন আছে, সেটা হলো মার্কেট এখান থেকে যথারীতি বটম সাইডে যাবে আরও কয়েক মাস, অর্থাৎ অক্টোবর পর্যন্ত। তো আমরা দুইটা পার্টি দেখব এবং দুইটার যুক্তিগুলো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো প্রথমে আমরা যদি এখানে আসি, প্রথম পজিটিভ নিউজ হলো বাইন্যান্সের ফাউন্ডার সাবেক সিইও তিনি বলেছেন I could be wrong but super cycle incoming. তো এইখানে মূলত একটা কনফিউশন থাকে, বাট তারপরও এটা একটা পজিটিভ নিউজ হিসেবে অনেকে নিচ্ছে। তিনি বলেছেন super cycle incoming, super cycle আসতে পারে, এটাকে অনেকে নিচ্ছে যে হয়তোবা এখন যে মার্কেট ডাউন স্বাভাবিকভাবে ডাউন হওয়ার কথা, এটা ডাউন না হয়ে মার্কেট হয়তোবা আপসাইডে কন্টিনিউ করবে। আর এইখানে তার আগে কিন্তু ইনি ডিসক্লেমার দিয়ে রেখেছেন যে I could be wrong, আমি কিন্তু ভুল হতে পারি, এবং ইনকামিং, এবং কবে যে আসবে এটা কিন্তু এখানে ডেট মেনশন করা নাই। সুতরাং মার্কেট যদি এই ড্রপ করে তাহলেও কিন্তু বলার কোনো অপশন থাকবে না যে আপনি বলেছিলেন সুপার সাইকেল আসবে। কমপ্লিটলি কনফিউশন দিয়ে বলা এবং ডেট এখানে উল্লেখ নাই। সুতরাং এটাকে অনেকে পজিটিভলি নিচ্ছে, অনেকে নেগেটিভলি নিচ্ছে। আর কমপ্লিট পজিটিভ যে ব্যাপার আছে এখানে, সেটা হলো প্রতিটা সাইকেলে অল্টকয়েন প্যারাবোলিক মুভ করে। অল্টকয়েন বলতে এই যে এটা এটা অল্টকয়েনের চার্ট। আমরা এখানে যদি সোলানা বা অন্য যে কোনো একটা কয়েন নেই, আমি সোলানা নিলাম। তো এইখানে দেখতে মান্থলি টাইম ফ্রেমে যদি যাই, গত সাইকেলে এখানে দেখতে পেয়েছিলাম, সরি এখানে একটু লোয়ার টাইম তো এইখান থেকে দেখতে পাচ্ছি, হ্যাঁ এইখানে গত সাইকেলে দেখতে পাচ্ছি প্রাইস এইখান থেকে মুভ করে একদম স্ট্রেইট আপ, এটাকে প্যারাবোলিক মুভ করে। প্যারাবোলিক মুভিও মুভও এখানে এটা থেকে কিন্তু একটু উইক হয়, বাট এটা মোর দ্যান প্যারাবোলিক, একদম স্ট্রেইট আপ মুভ করেছিল। এই মুভটা প্রতিটা সাইকেলেই অল কয়েনগুলো করে এবং এইখানে খুব স্বল্প সময়ের মধ্যে হিউজ প্রফিট দেয়। কিন্তু এইবার কিন্তু এরকম আমরা দেখতে পাইনি, মার্কেট অনেক আপ হয়েছে। এখানে আমরা যদি দেখি এখানে সরি সোলানা, হ্যাঁ সোলানা এখানে প্রায় চার হাজার পার্সেন্ট এখান থেকে রিটার্ন দিয়েছে, বাট এটা এইরকম স্ট্রেট আপ বা প্যারাবোলিক হয় নাই, বাট তারপর এটা ট্রেন্ড হিসাবে খুবই স্ট্রং। তো অনেকে এখানে এটাকে ভেবে নিয়েছে যে এখানে যে যেহেতু প্যারাবোলিক হয়নি, এছাড়াও কিছু তাদের যে এক্সপেকটেশন ছিল কিছু কিছু কয়েন কিন্তু প্রিভিয়াস স্টাপটা ক্রস করেনি, যেমন ডোজ কয়েন। তো এভাবে একটা অপশন ছিল যে মার্কেটের হয়তো বা এখনও মুভ বাকি আছে, এবং তথাকথিত যে অল সিজন এটা এখনও হয়নি, এটা হবে ভেরি সুন। তো এইটার জন্য অনেকে এখানে চিন্তা করে যে মার্কেটের এখনও মুভমেন্ট কিছুটা বাকি আছে। এটা এটা হলো দুই নাম্বার পজিটিভ বা ওপিনিয়ন, অর্থাৎ এখানে যেটা পজিটিভ হিসাবে মানুষ এখনও ক্যাচ করে আছে বা এটাকে ধরে আছে। আরেকটা আছে, সেটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এই ছবিটা এখান থেকে মুছে দিলাম। সেটা হলো এই bitcoin ডমিনেন্স, অর্থাৎ ডমিনেন্স জিনিসটা কি, এটা হলো টোটাল crypto কারেন্সির উপর bitcoin এর প্রভাব। তো এই bitcoin এর প্রভাব যখন হ্রাস পায় বা এটা যখন ডাউন হয়, তখন মার্কেট bitcoin এর ইনভেস্ট থেকে ইনভেস্টররা অল কয়েনে মুভ করে এবং অল কয়েন খুব স্বল্প সময়ে প্রচুর জাম্প করে। তো এইটা আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে হিউজ ক্র্যাশ করেছিল, এই সময় অল কয়েন অনেক জাম্প করেছিল। আমি এক্স্যাক্টলি এখানে অ্যানালাইসিস করে দেখাতে পারছি না, বাট আপনারা চেক করে নেবেন ঠিক এক্স্যাক্টলি কোন জায়গা থেকে অল কয়েন এখান থেকে স্ট্রেইট আপ হওয়া শুরু করেছিল। বাট এটা যখন ডাউন হয় এরকমভাবে, তখন অল কয়েন হিউজ আপ হয়, বাট bitcoin টা ইদার সাইডে থাকে অথবা স্লো আপ থাকে। আর এইখান থেকে দেখতে পাচ্ছি একুশ সালেও গত সাইকেলে যেটা, এটা ছিল তার আগের সাইকেলে সতেরো সাইকেলে, আর এটা একুশ সালের সাইকেলে এইখান থেকে দেখতে পাচ্ছি এইটা ক্র্যাশ করেছিল। বাট এইবার এইখান থেকে ক্র্যাশ মানে ব্রেক করার পরও এটা কিন্তু খুব বেশি দূর যায় নাই। তো অনেকে ধরে নিয়েছে যে এটা যখন ডাউন সাইডে হিউজ ডাউন হবে, অল কয়েনগুলো কিন্তু প্রচুর আপসাইডে মুভ করবে। এটা হলো তিনটা পজিটিভ নিউজ আমরা আপাতত ধরতে পারি এইখানে, যদিও এই পজিটিভ ব্যাপারের মধ্যে কিছু কিছু কনফিউশন আছে। এখন আমরা যদি নেগেটিভ সাইডে আসি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। প্রথমে আমরা যদি দেখি এখানে bitcoin bitcoin এই সাইকেল অনুযায়ী এই সাইকেলে টাপ হওয়ার কথা ছিল অক্টোবর মাসে, অর্থাৎ পঁয়ত্রিশ মাস এইখান থেকে এইখানে ছিল পঁয়ত্রিশ মাস। তা আমি এটা দেখানোর চেষ্টা করবো যে এটা কতটা অ্যাকুরেট অ্যাকুরেটলি কাজ করে। উইকলি টাইম ফ্রেমে যাবো এই ক্ষেত্রে, সরি। তো এইখানে দেখতে পাচ্ছি এই জায়গাটাতে এই জায়গাটাতে অর্থাৎ সতেরো সালের যে মার্কেটের টাপ ছিল এটা ছিল সতেরো সালের ডিসেম্বরে। আচ্ছা, এরপরে মার্কেট এখান থেকে যখন কারেকশন করে বটম করে এখানে আঠারো সালের ডিসেম্বরে ঠিক এক বছর মার্কেট ডাউন হয়। এরপরে এইখানে আমরা দেখব যে কত পার্সেন্ট এখানে কারেকশন করে। তো আমি এই এখান থেকে এক্স্যাক্টলি অ্যামাউন্টটা ই করতে পারবো না, এখানে খুব ছোট ছোট ক্যান্ডেল, বাট আমি এখানে একটা লাইন টেনে রেখেছি। এখান থেকে ফিবোনাচি দিয়ে আমি একটু চেক করব। এইটা ছিল এইটি ফাইভ পার্সেন্ট ডাউন ছিল, অর্থাৎ মার্কেট এইখান থেকে সতেরো সালে যে র্যালিটা করে তারপরে এক বছর যে ডাউন হয় এই র্যালির এইটি ফাইভ পার্সেন্ট ডাউন হয় ওই বারো মাসে, অর্থাৎ পঁয়ত্রিশ মাস যতটুকু আপ হয় তার পঁচাশি পার্সেন্ট ডাউন হয় এইখানে এই মাত্র বারো মাসে, অর্থাৎ স্বল্প সময় বেশি ডাউন হয়। এরপরে যদি আমরা দেখি এখান থেকে এই ডিসেম্বরের আঠারোই ডিসেম্বর দুই হাজার আঠারো সালের ডিসেম্বর থেকে মার্কেট একদম র্যালি করে পঁয়ত্রিশ মাস, অর্থাৎ দুই হাজার একুশ সালের নভেম্বর পর্যন্ত মার্কেট র্যালি করে। আচ্ছা, এরপরে এইখানে দেখতে পাচ্ছি একুশ সালের নভেম্বর এবং মার্কেট বটম হয় বাইশ সালের নভেম্বর, ঠিক এক বছর ডাউন হয়। এইখানে আমরা যদি দেখি যে কত পার্সেন্ট ডাউন ছিল, এইখান থেকে পঁয়ত্রিশ মাসের মার্কেট মুভমেন্ট মাত্র বারো মাসে ছিয়াত্তর পার্সেন্ট এখানে ডাউন হয়। আমি এখানে এই যে ব্ল্যাক যে লাইনটা এটা এখানে দেখতে পাচ্ছেন না, আমি দেখি এখানে একটু ফিবোনাচিতে সেভেন্টি সিক্স পার্সেন্ট যেটা, আমি এটা হোয়াইট করে দিব। মূলত আমি এটা এই যে এখানে seventy six percent to eighty five পার্সেন্টের মাঝামাঝি আসে, অর্থাৎ আমরা এটাকে সেভেন্টি সিক্স পার্সেন্ট ধরে নিতে পারি। অর্থাৎ প্রিভিয়াস সাইকেলে এইটি ফাইভ পার্সেন্ট ডাউন ছিল, তারপরের সাইকেলে সেভেন্টি সিক্স পার্সেন্ট ডাউন। এই সেভেন্টি সিক্স পার্সেন্ট ডাউন কেমন? পঁয়ত্রিশ মাসে যতটুকু আপ হয় তার সেভেন্টি সিক্স পার্সেন্ট ডাউন হয় মাত্র বারো মাসে। এরপরে এইখান থেকে মার্কেট বটম এইখান থেকে পঁয়ত্রিশ মাস কোথায় থাকে? এই যে এখানে অক্টোবরে, পঁচিশের অক্টোবর। এখন এই পঁচিশের অক্টোবর যদি মার্কেটে টাপ হয়, তারপরে কিন্তু মার্কেট অলরেডি এখানে নেমে গেছে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতাশ পার্সেন্ট। এবং এইখান থেকে মার্কেটের বটম যদি আমরা ধরি অ্যাকর্ডিং টু প্রিভিয়াস সাইকেল দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত আসতে পারে। এবং এইখানে কতটুকু আসতে পারে আমরা দেখতে পাচ্ছি যে ফিবোনাচির সিকোয়েন্স অনুযায়ী সতেরোটা ছিল এইটি ফাইভ পার্সেন্ট। আমি এখানে সিকোয়েন্সটা নিয়ে আসবো, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এখানে eighty five percent, seventy six percent, এক ধাপ করে মার্কেট কিন্তু উঠ আপ হচ্ছে, অর্থাৎ কারেকশন আগের থেকে কম করা শুরু করেছে। যেহেতু bitcoin এখন এটার মাইনিংয়ের যে অ্যামাউন্টটা বাকি আছে এটা কমে যাচ্ছে, অর্থাৎ এটা আস্তে আস্তে এখন কিন্তু অনেকে এটাকে প্রিজার্ভ করা শুরু করেছে, এটা সেল করছে না, এটা ডিমান্ডটা বেড়ে যাচ্ছে, সোজা কথা। তো এখন আমরা ধরতে পারি যে এটা এই সিক্সটি ওয়ান পার্সেন্টে মিনিমাম আসবে, এটার নিচে নাও আসতে পারে বা এইখান থেকে এই সেভেন্টি সিক্স পার্সেন্টের মাঝামাঝি আসতে পারে। এটা এক্সপেকটেশনের মধ্যে আছে অ্যাকর্ডিং টু প্রিভিয়াস সাইকেল এবং সিকোয়েন্স অনুযায়ী যেভাবে মার্কেট কারেকশনটা কমে যাচ্ছে। তো সেভেন্টি সিক্স পার্সেন্ট, তা আমরা এখন সিক্সটি ওয়ান পার্সেন্ট, আমরা এখন এখান থেকে দেখব যে এই যে প্রিভিয়াস যে বটমটা ছিল এইখান থেকে মার্কেটের টাপে এইখানে সেভেন্টি সিক্স পার্সেন্টে আমি এইখানে লাইন দিয়ে রেখেছি, এই যে এখানে সাতান্ন হাজার ডলার ছয়শো পঁয়ত্রিশ, এখানে এক্স্যাক্টলি এই অ্যামাউন্টটা হবে না, একটু কম বেশি হতে পারে। এইখানে সাতান্ন হাজার আমরা অ্যামাউন্টটা ধরে রাখতে পারি। তো তার মানে according to previous cycle market এখানে কি করতে পারে, এইখানে যে টাপটা আছে এইখান থেকে মার্কেট এই সাতান্ন হাজার ডলারে যেতে পারে এবং এইটা যাবে till two thousand twenty six October, দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি ডাউন হতে থাকবে। এখন এইখানে আমি একটা গত মার্কেট অ্যানালাইসিসে প্যাটার্ন দেখিয়েছিলাম যে মার্কেট যদি এখানে স্ট্রং থাকে, এইখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করেছে যেটাও বিয়ারিশ, অর্থাৎ এইখান থেকে সাধারণত এই যে এই যে লেফট শোল্ডার, এইখান থেকে মার্কেট সাধারণত ডিক্লাইন করে মার্কেট অক্টোবর পর্যন্ত কারেকশন করবে। এবং এইখানে মার্কেট যায়নি, মার্কেট এইখানে অবস্থান করছে। আমি দেখানোর চেষ্টা করব এই এই যে প্যাটার্নটা এখানে তৈরি করেছে এই প্যাটার্নটা কেমন এবং এই প্যাটার্নটার অ্যাক্টিভিটিসটা কী। মূলত এইখানে যে আমরা দেখতে পাচ্ছি একটা চ্যানেল তৈরি করেছে, অর্থাৎ এখানে স্লপ আপ, এইখানে মার্কেট আপ সাইডে গেছে, এইটাকে বলে বুলিশ চ্যানেল। কিন্তু প্রবলেম হলো এখানে নাম বুলিশ হইলেও এইখান থেকে যে মার্কেট ডাউন সাইডে, অর্থাৎ মার্কেট এখানে ডাউনের পরে যদি বুলিশ চ্যানেল তৈরি করে, এই দুইটা মিলে down trend plus bullish channel, এই দুইটা মিলে হয় বিয়ার ফ্ল্যাগ। বিয়ার ফ্ল্যাগ মূলত এটার কাউন্টটা কি, এইখান থেকে এই পর্যন্ত, আমি সরি এইখান থেকে এখানে যতটুকু মুভ করেছে ঠিক এতটুকু মুভ করতে পারে আরও নিচে। তো অর্থাৎ এইখান থেকে মার্কেট আসতে পারে এই জায়গাটাতে বাহান্ন হাজার ডলারে। তো আমি এটা আপনারা দেখে নেবেন গুগলে যে বিয়ার ফ্ল্যাগ কীভাবে এখানে অ্যাক্ট করে। আমি হিস্ট্রিক্যালি এটা দেখানোর চেষ্টা করব প্রিভিয়াস সাইকেলে এই রকম কোনো প্যাটার্ন তৈরি করেছিল কিনা, তাতে এখানে কনফিডেন্সটা আরও বৃদ্ধি পাবে।
তো আমি এখানে উইকলি দিয়ে যাব, তারপরে মার্ক করে আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করব। এখানে প্রিভিয়াস যে সাইকেলটা আছে, অর্থাৎ মার্কেট দেখেন এইখান থেকে একুশ সালে এখান থেকে মার্কেট এখান থেকে ড্রপ করে, তারপরে এখানে একটা স্লপ আপ, অর্থাৎ মার্কেট এইখান থেকে আপ সাইডে যায়, তারপর মার্কেট এখান থেকে আবার ডাউন সাইডে যায়। এখন আমরা এটা এটা দেখার চেষ্টা করব এইখানে কি প্যাটার্ন ছিল। অলরেডি আপনারা কিন্তু এখানে মানে বুঝতে পেরেছেন যে আসলে মূলত এখানে প্যাটার্নটার ধরনটা কেমন ছিল, বাট আমি এখানে এক্স্যাক্টলি দেখানোর চেষ্টা করবো এইখান থেকে। তো এইটা যেমন ছিল, আমি এখান থেকে এইখানে দেখেন এক্স্যাক্টলি একটা একটা বুল বুলিশ চ্যানেল ছিল, অর্থাৎ ডাউন ট্রেন্ড বুলিশ চ্যানেল, এরপরে আবার মার্কেট কন্টিনিউ করে। তো আমি এখানে একটু মেপে দেখাবো আপনাদের মার্কেট এখান থেকে কতটুকু ডাউন হয়। এইখান থেকে যে র্যালিটা ছিল ডাউন সাইডের, এখানে আমি যদি স্টাফে এখানে সেট করে দেই, মার্কেট এইখানে দেখতে পাচ্ছি এইখানে একদম হিট, বটমে হিট করে না, তাহলে এগারো হাজার ডলার হয়ে যেত। এইখান থেকে কিন্তু বাইরেরা জাম্প করেছিল, মার্কেট ঠিক কাছাকাছি এসেছে এইখানে এই বটমের এই জায়গাটাতে। তো তার মানে মার্কেট এখান থেকে একটা র্যালি করে, এখানে বিয়ার ফ্ল্যাগ তৈরি করে, বিয়ার ফ্ল্যাগ অ্যাক্টিভ হয়। তো আমাদের বর্তমানে যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা কিন্তু এখানে সেম, এইখানে মার্কেট এখানে ডাউন হয়, এখানে বুলিশ চ্যানেল দিয়ে বিয়ার ফ্ল্যাগ তৈরি হয় দুইটা মিলে, এবং মার্কেট কিন্তু এখানে সমূহ সুযোগ আছে বান্ন হাজার ডলারে যেতে পারে যদি এটা অ্যাক্টিভ হয়ে যায়। আর এইখানে যে এইখানে যে এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আছে, এটাও বিয়ারিশ প্যাটার্ন, এই প্যাটার্নটা অ্যাক্টিভ হবে এইখানে এই লাইনটাতে। আমি আপাতত এই লাইনটা রাখবো না, যেহেতু এইখানে এই শোল্ডার পর্যন্ত যায়নি। আমাদের এক্সপেকটেশন ছিল মার্কেট যদি খুব ভালো করে তাহলে এই শোল্ডার পর্যন্ত আসতে পারে। এখন এই প্যাটার্নটা কখন অ্যাক্টিভ হবে এবং এটা কখন ক্যান্সেল হবে? ক্যান্সেল হবে দেখেন এই প্যাটার্নটা, এই লোয়ার লাইনটা যদি ব্রেক করে তাহলে মার্কেট কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে, এবং এইখানে যদি এই যে এই যে চ্যানেলটা, চ্যানেলের উপরে যদি প্রাইসটা চলে যায় তাহলে কিন্তু এটা এই প্যাটার্নটা ক্যান্সেল হয়ে যাবে। তার মানে আপনারা কখন বুঝবেন যে এটা প্রিভিয়াস সাইকেল অনুযায়ী এটা রিপিট করবে না, যখন দেখবেন যে উপরের লাইনটা ব্রেক করে ফেলে। এবং তারপরে যদিও আরেকটা হার্ডল আছে, আমরা ওইটাতে পরে যাব। আর এই লোয়ার লাইন যদি ব্রেক করে তাহলে মার্কেট কিন্তু এখানে এই বিয়ারিশ এই প্যাটার্নটা অ্যাক্টিভ হয়ে যাবে, সেক্ষেত্রে মার্কেট কিন্তু হিউজ ড্রপের সুযোগ থাকবে। আগে যেমন করেছিল হঠাৎ করে কিন্তু এক খুব অল্প সময়ের মধ্যে ডাউন করবে, তারপরে সাইডে ক্রিয়েট করতে পারে। তো আমি এইগুলা মূলত আমাদের আজকের আলোচনার বিষয়। আমি নোট করে রেখেছিলাম যে যেন আপনাদের সহজে আমি এটা উপস্থাপন করতে পারি। আমি জানি না কতটুকু পেরেছি। আপনাদের যদি কোনো ভিন্ন অপিনিয়ন থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে মেনশন করবেন, আমাদের এটা চিন্তার খোরাক হবে। প্লিজ ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আপনারা জানানোর চেষ্টা করবেন যে মূলত এই দুইটা অ্যানালাইসিস থেকে মার্কেট বর্তমানে কোন দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি এখানে পার্সোনাল কোনো অপিনিয়ন দিব না, কারণ যেহেতু এখানে এখানে অনেকে এই জায়গাগুলোতে ট্রেড করে, এখানে অনেকে ভাবতে চান না যে মার্কেট ডাউন হবে বা অনেকে ভাবতে চান যে এটা অনেক আপ হবে। আমি আপনাদের চিন্তার জায়গাটাতে হিট করতে চাই না, বাট প্লিজ আপনারা এইখান থেকে বোঝার চেষ্টা করবেন মার্কেট কোন দিকে যায়। আশা করি এখান থেকে আপনাদের একটা ক্লিয়ার ডিরেকশন পেতে পারেন বা নতুন চিন্তার খোরাক তৈরি হতে পারে। সবাই ভালো থাকবেন, সবার ক্যাপিটাল প্রোটেক্ট রাখবেন। আসসালামু আলাইকুম।